আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন সে প্রত্যাশাই করি। বর্তমানে কিছু যুবক আছে কিশোর গ্যাং সহ নানা ধরনের গ্যাংয়ের সাথে জড়িত। এরই মাঝে কিছু যুবক আছে যারা বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে থাকে। যারা সামাজিক সেবামূলক কাজ করে তাদেরকে সাধুবাদ জানাই। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে, আমি একটি সামাজিক সংগঠনের জন্য মোবাইলের সাহায্যে একটি সাংগঠনিক লোগো ক্রিয়েট করে দেখাবো। একটা সংগঠন বা শিক্ষা প্রতিষ্ঠানকে ব্র্যান্ডিং করার জন্য লোগো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইলের সাহায্যে কিভাবে আপনারা একটা সাংগঠনিক লোগো ক্রিয়েট করতে পারেন।
Welcome back to my mobile screen. বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। বরাবরের মতো আমরা পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করে নিব অ্যান্ড এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে অ্যান্ড এখানে ডিফল্ট একটা সাইজ দেওয়া আছে। এই সাইজের মধ্যে আমাদের একটা লোগো ক্রিয়েট করব। তার জন্য আমরা চারটা শেপের ব্যবহার করব। তো শেপগুলো নেওয়ার জন্য আমরা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে শেপসে চলে যাব। এখান থেকে আপনারা চাইলে এটাকে ফুল করে দিলে এটা সার্কেল হয়ে যাবে, অথবা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে সার্কেলটা পেয়ে যাবেন। ওয়েল, এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিব, দেন এটাকে আমরা একটু বড় করে নিব, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো এটা একদম মিডলে রাখতে হবে আমাদেরকে। তো মিডলে রাখার জন্য একটু স্ক্রল করে আসবেন, রিলেটিভ পজিশন নামের একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে এখানে ক্লিক করবেন, তাহলে এটা মিডলে আসবে অ্যান্ড এখানে ক্লিক করলে একদম ফুল মিডলে চলে আসবে। তো এখন আমরা টিক মার্কে ক্লিক করে দিব, আবারও এদিকে আসবো অ্যান্ড এখান থেকে এটাকে আবারও কপি করে নিব। কপি করার পর এটাকে একটু ছোট করে দিব। চাইলে এখানে স্ট্রোক অ্যাড করতে পারেন। তো আমরা স্ক্রল করে ওইদিকে যাব অ্যান্ড এখান থেকে এটা অ্যাড করে দিব অ্যান্ড এখান থেকে ইনেবল করলে আমরা এখান থেকে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে দিব, তাহলে সার্কেলের চতুর্পাশে একটা ব্ল্যাক কালারের দাগ বসে গেছে। তো এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিয়ে মাঝ বরাবর বা মিডলে রাখার জন্য আমরা হচ্ছে রিলেটিভ পজিশনে ক্লিক করে এভাবে ক্লিক করব, তাহলে দেখতে পারবেন যে এটা একদম পজিশন মতো বসে যাবে। তো প্রত্যেকটা কাজ হচ্ছে মিডলে রাখতে চাইলে এই কাজটা অবশ্যই করবেন, এটা মনে করে করতেই হবে। নিচে যে হোয়াইট কালারটা আছে ওইটাকে ডিফল্টভাবে যদি সিলেক্ট করতে না পারেন তাহলে লেয়ার থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমরা এটা তো ব্ল্যাক কালার একটা দাগ টানবো, স্ট্রোক অ্যাড করব, সেম আগেরটার মতনই কালার সিলেক্ট করে দিবেন। যদি চান তাহলে একটু বাড়াতে পারেন, তো আমি এভাবে রেখে দিয়েছি। তারপর আপনারা এখান থেকে লেয়ার অপশনে যাবেন অ্যান্ড এখান থেকে দুটোটার শেপ আপনারা লক করে দিবেন। এখন আমরা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য নিচে এই অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে টেক্সটে যাব। আমরা আমাদের টেক্সটগুলো লিখে নিব। সর্বপ্রথম কালারটাকে একটু চেঞ্জ করে নেবেন, আপনার পছন্দ অনুযায়ী একটা কালার সিলেক্ট করে রাখবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই কালারটি সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লেখাটি লিখে নিব। তো লেখা লেখার জন্য আপনারা চাইলে এখানে লিখুন, এটার উপরে ডাবল ক্লিক করলে আপনার কিবোর্ড ওপেন হয়ে যাবে, অথবা এডিটে ক্লিক করতে পারেন। এখান থেকে এই অপশনটিতে ক্লিক করলে ডিলিট বাটনে প্রেস করলে কিন্তু একসাথে সব লেখা ডিলিট হয়ে যাবে। আমি সংগঠনের নামটি লিখে নিচ্ছি, আর সংগঠনের নাম লেখা শেষ। অ্যান্ড এখান থেকে আমরা ওকে বাটনে প্রেস করে দিব। প্রেস করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে চলে এসেছে লেখাটি। তো আমরা আমাদের একটা বাংলা স্টাইলিশ ফন্ট অ্যাড করে নিব। তো এখান থেকে আমরা স্ক্রল করে গেলে এখানে ফন্ট নামের একটা অপশন দেখতে পাবো, এটাতে ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকে আপনার যে কোনো ফন্ট আপনি সিলেক্ট করে দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমরা সবসময় ব্যবহার করি হচ্ছে কালপুরুষ। ওকে বাটনে প্রেস করে স্টাইলে ক্লিক করব অ্যান্ড এখান থেকে বি এর মধ্যে ক্লিক করে দিলে আপনার লেখাটা বোল্ড হয়ে যাবে। তো এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা কার্ভ অপশনে যাব অ্যান্ড এখান থেকে আমরা টেক্সটটাকে রাউন্ড করব। তার জন্য এখানে প্রেস করবেন, অথবা চাইলে এটাকে টেনে নিতে পারেন। ওকে, মাঝ বরাবর রেখে আমরা টিক মার্কে ক্লিক করে দিয়ে স্ক্রোল করে ডান দিকে যাব অ্যান্ড এখান থেকে সাইজ নামের একটা অপশন পেয়ে যাবেন। সাইজের মধ্যে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে সাইজটাকে একটু বোল্ড করবেন। কার্ভে ক্লিক করব, আরও একটু কার্ভ করার চেষ্টা করব। ওকে, এখন একদম পারফেক্টলি আমাদের এটা মিলে গেছে। তো আমাদের মোটামুটি একটা টেক্সট কমপ্লিট হয়েছে। তো এখন আমরা যে কাজটা করব, টেক্সটটাকে আমরা কপি করতে পারি। ডাবল ক্লিক করে সংগঠনটা কী কারণে তৈরি করা হয়েছে এটা নিয়ে একটা টেক্সট লিখতে পারেন। এটা হচ্ছে সমাজসেবামূলক সংগঠন। তো আমি লিখব একটি সমাজসেবামূলক সংগঠন। তো এটাতে আমরা ক্লিক করে দিব। এখন এটা হচ্ছে এরকমভাবে আগেরটার মতো সার্কেল হয়ে আছে। তো আমরা এখান থেকে স্ক্রোল করে ঠিক কার্ভ অপশনে যাব। এখান থেকে এটা তো এদিকে আমরা করেছি, এখন আমরা এই দিকে উল্টো দিকে করব। করার পরে আমরা এটাকে আমাদের মতো করে সাইজ করে নিব। একদম পারফেক্ট সাইজে আছে আমাদের টেক্সটটি। এখন আমরা অন্য একটি শেপ ব্যবহার করব, স্টার শেপ। গ্যালারিতে কিভাবে যাবেন, কর্নারে এখানে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। ওকে, এখানে এই সাইডে একটা ফাঁকা অপশন আছে, এই সাইডেও ফাঁকা অপশন আছে। তার আগে আপনারা আপনাদের টেক্সটগুলোকে অবশ্যই লক করে নেবেন। আমরা আমাদের এই শেপটাকে সাইজ করে নিব। ওকে, দেন আমরা এখানে ক্লিক করে এটাকে কপি করব। কপি করে আবারও এটাকে এই সাইজে বসিয়ে দিব। পজিশন চেঞ্জ করার প্রয়োজন হলে একটু স্ক্রোল করে এদিকে আসলে আপনারা দেখতে পাবেন পজিশন। দেন এটাকে একদম ওয়ান পার্সেন্ট করে দিয়ে একটু পজিশন করে নেবেন। সেমভাবে এটাও, এটা একদম পজিশনেই আছে। তো এখানে আমরা আরও একটি শেপ অ্যাড করব, যেগুলো আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আমি অ্যাড করে দেখাচ্ছি। তো আমি এই শেপটাকে নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হোয়াইট কালার। ছোটো করে নিয়ে এটাকে আমরা মিডলে রাখার জন্য আগের মতো করে রিলেটিভ পজিশনে গিয়ে এটাকে আমরা একদম মাঝ বরাবর করে নিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য স্ক্রোল করে বাম দিকে যাবেন অ্যান্ড এখান থেকে ইরেজার কালার থেকে আপনারা এটাকে এনেবল করে দিলে আপনার এই ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তো এটাকে আমরা আমাদের মতো করে এটাকে একটু বড় করে একদম মিডল বরাবর রাখার চেষ্টা করব। তার জন্য মিডল বরাবর ম্যানুয়ালি রাখা সম্ভব না, রিলেটিভ পজিশনে গিয়ে এটাতে ক্লিক করলে একদম মিডলে চলে আসবে। দেন আমাদের ঠিকানা অ্যাড করব, তার জন্য আমরা আবারও এই অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে টেক্সটে ক্লিক করব। ঠিকানা কমপ্লিট হওয়ার পর ওকে বাটনে প্রেস করে দিব। দেন আমরা এটাকে ব্ল্যাক কালার করে নিব। দেন আমরা আমাদের টেক্সটটাকে পরিবর্তন করার জন্য আবারও সেই ফন্ট অপশনে আসব। ফন্টে এসে আমরা কালপুরুষ ফন্টটাকে সিলেক্ট করে ওকে বাটনে প্রেস করে দিব। দেন বি অপশনে গিয়ে এখান থেকে এটাকে বোল্ড করে নিব। এই টেক্সটটাকে আমরা আবার কপি করব, তার জন্য কপি অপশনে ক্লিক করে এটাকে এটাকে জায়গা মতো নিয়ে আসব। এখন আমরা লিখব স্থাপিত। এটাকে আমরা মিডল বরাবর রাখার জন্য রিলেটিভ পজিশনে গিয়ে মিডলে রেখে দিব।
মোটামুটি আমাদের একটা লোগো ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। আরও একটা শেপ আছে যেটা আমি এখন ব্যবহার করব। তার জন্য আপনারা আগে এটাকে দেখে নেবেন, পর্যবেক্ষণ করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যেমন দেখেন মাঝখানে যে শেপটা আমি ব্যবহার করেছি এটাকে একটু বড় করতে হবে, তার জন্য এই অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে রিলেটিভ সাইজে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা একটু বড় করার চেষ্টা করব। রিলেটিভ পজিশনে গিয়ে সেন্টার বরাবর করে নিব। আরও একটা শেপ ব্যবহার করব যেটা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে স্টিকারে যাব অ্যান্ড এখান থেকে ইমোজি অপশনে গেলে আমি এখানে পেয়ে যাব। হয়তো আপনাদের এখানে নাও থাকতে পারে, বাট আমার এখানে আছে because আমার একটা সম্পূর্ণ কাস্টমাইজ করা অ্যাপ। এটাতে ক্লিক করে আমরা হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিব অ্যান্ড এটা লোগোটা কিন্তু এটা নিচে পড়ে গেছে। তার জন্য আমরা সর্বপ্রথম রিলেটিভ অপশন থেকে এটাকে আমরা রিলেটিভ করে নিব অ্যান্ড টু ব্যাকের মধ্যে ক্লিক করলে লোগোটা উপরে চলে আসবে। এখন হচ্ছে চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে ঠিকঠাক মতো আছে, কোনো প্রবলেম নেই। তো আমরা এখান থেকে লেয়ার অপশনে গিয়ে সবগুলো লেয়ারকে আবারও লক করে দিব। ওকে, আপনার ফেসবুক পেজে ব্যবহার করার মতো একটা লোগো কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, তাও আবার সাংগঠনিক। তো এখান থেকে আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই তার জন্য আমরা এই অপশনটিতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে ট্রান্সপারেন্টে ক্লিক করে দিলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আমাদের লোগো ডিজাইন করা কমপ্লিট। এটাকে আমরা সেভ করার জন্য উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এক্সপোর্ট ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পিএনজি ফরম্যাটে রেখে ডিফল্ট থেকে আমরা এটাকে আলট্রা সিলেক্ট করে দিব। দেন আমরা সেভ বাটনে প্রেস করলে আমাদের এটা সেভ হয়ে যাবে গ্যালারিতে। দেখতে পারবেন যে অনেক শার্প, অনেক ডিটেলস চলে এসেছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এ হচ্ছে আমাদের output।
Thank you so much for watching this video. শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিও দেখে আপনিও আজকের পর থেকে বিভিন্ন ধরনের লোগো ক্রিয়েট করতে পারবেন। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।